হ্যাঁ, তা নিয়ে ফোন নিয়ে চলে এলাম। এবারে ঘরের ভেতরে দেখাচ্ছি যে কি ফোন নিয়ে এসছি। তা নমস্কার বন্ধুরা, আজকের আমরা যাচ্ছি একটা mobile কিনতে। কেন আমাদের যে রান্নার চ্যানেলগুলো যে তোলা হয় ভিডিওগুলো, সেই সব আমার ছেলে থাকলে ক্যামেরা দিয়ে তোলে, আর ও ডিউটি গেলে একটু অসুবিধা হয়ে যায়। সেই জন্যে একটা ভালো দেখে mobile নেবো, নিয়ে সেইটাকে আমি যখন না থাকবে ছেলে, হয়তো ডিউটিও চলে গেল, তখন হয়তো ওই mobile দিয়ে আমাদের ওই রান্নার ভিডিওগুলো তুলব। তাহলে এখন যাচ্ছি বাটারতন যাব, গিয়ে ওখানে একটা mobile দেখে নিয়ে আসবো। তাহলে ভিডিওটাকে দেখতে থাকুন
কি ফোন কিনি।
কি ফোন কিনি। হ্যাঁ, তা নিয়ে ফোন নিয়ে চলে এলাম। এবারে ঘরের ভেতরে দেখাচ্ছি যে কি ফোন নিয়ে এসছি, আর ওর সঙ্গে একটা Gift দিয়েছি, সে গিফটটাও দেখাবো। এই ফোন ওর সঙ্গে একটা Gift.
তো বন্ধুরা, আমরা বাবাকে, বাবা খুব কাছে হয়েছে, আমি এটা বাবাকে কিনে দিলাম Oppo A three X five G. আর এটা আমাদের পড়েছে তেরো হাজার চারশো নিরানব্বই টাকা, মানে ওই সাড়ে তেরো হাজার, ঠিক আছে।
হ্যাঁ, সাড়ে তেরো হাজারের মতন পড়েছে।
আর এটা আমরা কিস্তিতে পেমেন্ট করে দেবো।
হ্যাঁ,
তো এটা আমরা কিস্তি করেছি, মানে ইএমআই করেছি।
হুম,
আর ওর সাথে একটা বোটের হচ্ছে নেক ব্যান্ড দিয়েছে। তো এটা আমরা ওখানে খুলে চেক করে নিয়েছি, ওখানে দোকানে ভিডিও করা বারণ ছিল বলে আমরা করিনি, ঠিক আছে। আর চলুন আমরা বক্সটা দেখাচ্ছি, বক্সটা খোলো।
এখান থেকে এখান থেকে সিলটা কাটো না, ওখান থেকে ওরা আরেকবার টেপ মেরে দিয়েছে।
ও এটা খুলছি।
এটা এইভাবে করো, এবার তোলো। এই যে আমাদের ফোন, ওখান থেকে সব কিছু চেকিং করে দিয়েছে, চেকিং করে। হ্যাঁ, এই যে এই যে ফোন, এটা রাখো, এই যে এটা দিয়ে খোলো, এই যে এইটা টেনে খোলো, ছেড়ে, হ্যাঁ ওইটা ধরেই জ্বলছে। হ্যাঁ
হ্যাঁ, ও এটা সিল করা থাকে না?
হ্যাঁ হ্যাঁ, ওইটা আলাদা একটা কভার থাকে ফোনে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বাহ, এই ফোন
উল্টো দিকে গিয়ে করো, ওখানে আমরা একটা ছবি তুলে গিয়ে করে দিয়েছি,
আমার ছবি তুলে দেখে নিয়েছে।
ওখানে তুলে আর সেট করা হয়েছিল।
হ্যাঁ, আর এই ফোন, এই যে,
কি স্টেরি পার্পেল কালার। আর বক্সের মধ্যে তো এই সিম ইজেক্টার আছে, পিন, এটা ম্যানুয়াল আর কুইক গাইড। আর এখানে একটা কভার আছে, কেন কভারটা ওতে লাগিয়ে না।
ও এতে কভার দিয়েছে না?
হ্যাঁ চাপো ভালো করে, হ্যাঁ এদিকেও চাপো, চাপো জোর করে, হ্যাঁ হয়েছে।
ও
আর এইখানে যে চার্জার ফার্জার সব আমার ওখানে চেক করে দেখে নিলাম। এই যে ডেটা কেবিল,
এই যে কভারটা, কভারটা দারুণ ডিজাইন।
তবে কভার ছাড়া বেশি দেখতে ভালো লাগে, কিন্তু রিস্ক হয়ে যাবে।
হুম, না, হ্যাঁ, কভার থাকলে ভালো।
আর তার সাথে ওই যে পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার, মানে চার্জারটা হেভি বড়, পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার আর কেবিল, আর সেরকম কিছু নেই।
হুম
আর একটা তো নেক ব্যান্ড আর Gift দিয়েছে, ওইটা বললাম আপনাদেরকে
হুম। তবে বন্ধুরা, এই Gift আমি রাখবো না, কেন আমার সেফ হচ্ছে রান্নার ভিডিওগুলো তোলার জন্যে। আমি গান শুনতে গিয়ে এইসব দিলে আমার কান ফান হয়তো গিয়ে হয়ে যাবে। হ্যাঁ, ওই জন্য এই গিফটটা আমি বিক্রি করে দেবো, একজন নেবে বলেছে। আর এই মোবাইলটা আসলে আমার দরকার, ঘরের ওই যা বললাম ভিডিওর জন্যে, রান্নার ভিডিও, কেন ছেলে কাজে চলে গেলে খুব মুশকিল হয়ে যায় ভিডিও তুলতে।
ভিডিওর জন্য।
তাহলে ভিডিওটাকে সম্পূর্ণ,
চলুন চলুন আমরা এটা আরও হচ্ছে কিছু সেট আপ করে, ওরাও কিছু সেট আপ করে দিয়েছে, আমরা আরও কিছু সেট আপ করে ছয়ভাবে তুলে আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওটা।
হ্যাঁ।
আরও কিছুটা দেখুন ভিডিও।
হ্যাঁ।
গ্রাম বাংলার রান্না দেখবেন সবাই village cooking blogs YouTube চ্যানেলে নিমাইয়ের সাথে। এখানে দেখবেন মাছের নানান ধরনের রান্না এবং ছিপ দিয়ে মাছ ধরা দেখার জন্য করুন সাবস্ক্রাইব। এখানে দেখবেন মাছের নানান ধরনের রান্না এবং ছিপ দিয়ে মাছ ধরা দেখার জন্য করুন সাবস্ক্রাইব। এখানে দেখবেন মাছের নানান ধরনের রান্না এবং ছিপ দিয়ে মাছ ধরা দেখার জন্য করুন সাবস্ক্রাইব। কে কি করুন সাবস্ক্রাইব, দেখার জন্য করুন সাবস্ক্রাইব।
ভালো লাগছে?
দারুণ দারুণ লাগছে কিন্তু।
হ্যাঁ, এটা আমরা কিস্তিতে নিয়েছি, মানে কিস্তি দেবো।
হ্যাঁ, তবে এটা কিস্তি নেওয়া হয়েছে, কিস্তি দেওয়া হবে। তা মোবাইলের ছবিটা ভালো।
মোটামুটি খুব একটা নয় মানে।
হ্যাঁ, তবে এতেই আমরা এখন ভিডিও তুলে ছাড়তে পারবো।
তাহলে আজকের মতো।
হ্যাঁ, তবে ভিডিওটা সম্পূর্ণভাবে দেখে গেলে আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার দুটোই করবেন। নতুন বন্ধুদের জানাই তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। তাহলে দেখা হচ্ছে আবার রান্নার ভিডিও। টাটা।